সিলেটের ওসমানীনগরে দুই শিশু হত্যার ঘটনায় অভিযুক্ত বাবা ছাতির আলীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভোরে উপজেলার চিন্তামণি গ্রামের বাড়ির আশেপাশে ঘোরাফেরার সময় তাকে দেখে ফেলে এলাকাবাসী। পরে তাকে আটক করে পুলিশে খবর দেয় তারা। এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছাতির আলীকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার দায় স্বীকার করেছে, এমনটা জানিয়েছে পুলিশ। সোমবার বিকেলে বাবার সঙ্গে দুই ছেলে বাড়ির পাশের ডোবায় মাছ ধরতে যায়। দীর্ঘ সময় পরও বাড়ি না ফেরায় তাদের খুঁজতে বের হয় স্বজনরা। এ সময় ডোবায় দুই সহোদরের মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশে খবর দেওয়া হলে মরদেহ উদ্ধার করে। এ ঘটনার পর থেকেই পলাতক ছিল ছাতির আলী।
যে তাকে গ্রেপ্তার এবং মামলার পরে আমরা সে যে ঘটনা ঘটিয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা সেটা ইতিমধ্যে পেয়েছি। এখন আমরা অন্যান্য যত অনুসন্ধান আছে, আমাদের যে তদন্ত আছে, আমাদের যে আইনের যে আছে সেগুলো আমরা সম্পাদন করব। এবং উনি যে সুপারি গাছের এক ধরনের দিয়ে হত্যা করেছে সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।